প্রিয় দর্শক, ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হলাম। মেশিন দিয়ে চালের চিড়া কীভাবে করা হয় সেটি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আজকে আমি 4 কেজি চাল নিয়ে গিয়েছিলাম চিড়া করার মেশিনে। সেখানে দুপুর 2টার দিকে আমি চাল দিয়ে এসেছি, কিন্তু সন্ধ্যা 7টা 8টার পরেও সেই চাল দিয়ে চিড়া করে আমাকে ডেলিভারি দিতে পারেনি। কারণ ব্যাপক হচ্ছে চাল সারিবদ্ধভাবে চিড়া করার অপেক্ষায় রয়েছে এবং বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকজন চালের চিড়া করার জন্য এখানে ভিড় জমিয়েছে। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, এটি শ্যালো মেশিন দিয়ে চালিত একটি ইঞ্জিন। প্রথমে চাল ভিজিয়ে রাখতে হয়, যতটুকু আমি ওদের কাছ থেকে তথ্য নিয়েছি। চাল ভিজিয়ে রাখার পর এই চালটি হচ্ছে কড়াই আছে, বিশাল মাপের কড়াই আছে। কড়াইতে হচ্ছে সার্বক্ষণিক কড়াই হচ্ছে জ্বলতেছে নিচে আগুন দিয়ে। সেই কড়াইয়ে হচ্ছে তেল দিয়ে চালটা ভাজে। আমি যতটুকু আগে জেনেছি বালু দিয়ে বা চাল ভাজছিল, কিন্তু এখন তেল দিয়ে চাল ভাজে। চালটা একটা নির্দিষ্ট পরিমাণ সময় ভাজতে থাকে। বড় হচ্ছে কড়াই, আপনারা কিছুক্ষণ পরে ভিডিওতে দেখতে পারবেন। সেই চাল দিয়ে ভাজার পর, নির্দিষ্ট সময়ে ভাজার পর চালটি এই মেশিনে প্রবেশ করায়। দেওয়ার পর এখানে চিড়াটি তৈরি হয়, সাদা ঝকঝকে চিড়া। এবং চিড়াটি খুবই স্বাদ, এবং চালটি যদি মোটা হয় চিড়ার হচ্ছে মানটা আরো ভালো হবে। প্রিয় দর্শক, দেখতেছেন এক ছোট পিচ্চি চালটা ভাজতেছে এবং এখানে বোতল তেল আছে, তেলটা দিয়ে চিড়া দিচ্ছে এবং চিড়ার জন্য প্রস্তুত করছে চালটি। এই চালটি দেখতেছেন প্রচণ্ড তাপে ভাজতেছে, নিচে আগুন জ্বলতেছে। তুষের একটি হচ্ছে বিশাল আকারের চুলা এবং মোটর দিয়ে হচ্ছে পাইপের ভেতর দিয়ে তুষ যাচ্ছে এবং এক সাইড দিয়ে হচ্ছে আগুন বের হচ্ছে। এবং এই চালটি ভাজার পর নির্দিষ্ট পরিমাণ, এটি হচ্ছে মেশিন, চুলা জ্বালানো মেশিন। চালটি হচ্ছে ভাজার পর নির্দিষ্ট পরিমাণ বা নির্দিষ্ট সময়ে ভাজার পর এই মেশিনে চালটি দেওয়া মাত্রই চিড়া হওয়া শুরু করবে। এই মেশিনটি আপনাদের এলাকায় আছে কিনা আপনারা অবশ্যই জানাবেন। এবং এখানে আমরা যতটুকু জানলাম, এখানে চিড়ে করা প্রতি কেজি 20 টাকা। আমি 5 কেজি চাল দিয়েছিলাম চিড়ে করার জন্য, আমার খরচ হয়েছে 100 টাকা। আমি দুপুর 2টার দিকে দিয়েছিলাম, আমি সেই চালের চিলার ডেলিভারি পেয়েছি রাত 10টায়। এটি সুন্দরগঞ্জ পৌরসভার একদম কুন্নিপাড়া ব্রিজ সংলগ্ন অবস্থিত। কেমন লাগলো মেশিনটি, চাল চোরা করার মেশিন, আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।